আমরা গর্বিত যে বাংলার মুখ্যমন্ত্রী গত দোসরা আগস্ট থেকে তিনি ঘোষণা করেছেন সারা বাংলা জুড়ে আশি হাজার বুথ, সাতাশ হাজার ক্যাম্পের মধ্য দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সূচনা করেছেন।
বসন্ত দাসের ঝুমা দাস। রাস্তার তরে এসেছি, কিন্তু গোটা রাস্তাটা হয়নি। হেমন্ত দাসের শ্মশান অবধি হয়েছে, এখনো বসন্ত দাসের বাকি বাড়ি অবধি বাকি আছে।
সেই কর্মসূচি আজকে তিরিশতম দিন উদযাপন করছি শ্যামপুর দুই ব্লকের অন্তর্গত বারগ্রাম গ্রাম পঞ্চায়েতে।
হ্যাঁ,
সেই তিরিশতম দিনে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য এই বারগ্রামের যে ক্যাম্পটি হচ্ছে গড়চুমুক প্রতিমা ম্যারেজ হলে, এইখানে সর্বস্তরের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক মতাদর্শের উপরে উঠে গ্রামের মানুষ তাদের প্রকৃত সমস্যা সমাধানের জন্য উপস্থিত হয়েছে।
আমার নাম কৃষ্ণা মহল। আমার হচ্ছে প্রকাশ মহলের বাড়ি হইতে প্রসেনজিৎ কীর্তনের বাড়ি অবধি ঢালাই রাস্তা এবং চিরঞ্জিত কীর্তনের বাড়ি অবধি ঢালাই রাস্তা এবং হচ্ছে পাইলেন
তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি তেনাদের এলাকার সমস্যা, তাদের পাড়ার সমস্যা তারা সমাধানের জন্য প্রস্তাব গ্রহণ করুক। সঙ্গে সঙ্গে আজকের এই দিনটা আমরা বিশেষ গুরুত্ব দিয়ে উদযাপন করছি, যেহেতু তিরিশতম দিন।
ওইটা নিয়ে আমরা
এখানে বৃক্ষরোপণ কর্মসূচি থেকে শুরু করে সবুজ সাথীর যারা সাইকেল পেয়েছেন সেই সবুজ সাথীর সাইকেল সহ এখানে যারা কন্যাশ্রী, যেটা সারা বিশ্বের কাছে পুরস্কৃত হয়েছে, সম্মানিত হয়েছে কন্যাশ্রী, সেই কন্যাশ্রী মেয়েরা তারা তাদের পারফরমেন্স করেছে। এছাড়াও একটি সারা ভারতবর্ষ জুড়ে যেটা প্রশংসিত হয়েছে বাংলার মায়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা তারা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এলাকার মানুষের কাছে উপস্থিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানানোর জন্য উপস্থিত হয়েছেন এবং তাদেরকে আমরা thanks জানিয়েছি।
আমার নাম সুচিত্রা মহল। আমি গড়চুমুক বিশালাক্ষী তলা থেকে এসেছি। আপনাদের কাছে আবেদন। সুচিত্রা মহল।
সঙ্গে সঙ্গে এই ক্যাম্পে আমরা আজকের এই দিনটা ডেডিকেট করার জন্য আমরা মিষ্টিমুখ করিয়েছি সবাইকে এবং লাড্ডু বিতরণ করে আমরা আমাদের এখানকার যিনি সহকারী সভাপতি এই ব্লকের, আমাদের সবারই সম্মানীয় নদেবাসী জানা, তিনি সাদা শান্তির প্রতীক, সেই সাদা পায়রা উড়িয়ে আজকের অনুষ্ঠানের তিনি শুভ সূচনা করেছেন।
আমি আপনাদের কাছে আবেদন নিয়ে এসেছি, আমাদের মহাদেব মহলের বাড়ি থেকে প্রদীপ মহলের বাড়ি পর্যন্ত একটু ঢালাই রাস্তা দরকার। আমি করুণা ঘোষ, মহেন্দ্র মহলের ঘর থেকে দয়াল ঘোষের ঘর অবধি ঢালাই রাস্তা।
আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে আজকের এই ক্যাম্পের প্রায় তিন হাজার পরিবার, মানুষ নয়, তিন হাজার পরিবার ইন্টু ফাইভ, অর্থাৎ তিন পাঁচে পনেরো হাজার মানুষ এই তিনটি ক্যাম্প থেকে তাদের পাড়ার সমস্যা, তাদের পরিষেবা দেওয়ার জন্য তারা সুযোগ সুবিধা পাবে।
আমি করুণা ঘোষ, মহেন্দ্র মহেন্দ্র মহলের ঘর থেকে দয়াল ঘোষের ঘর অবধি ঢালাই রাস্তা।
এখানে ছিল গড়চুমুকের দুটি বুথ এবং বারগড়চুমুকের একটি বুথ। একটা হচ্ছে seventy eighty six eighty six eighty seven ninety nine.
আমার নাম জয়দেব মণ্ডল। Nimai মণ্ডলের বাড়ি হইতে Bhudev মণ্ডলের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা আবেদন করছি।
Zulfikar Ali Molla, কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য পরিবেশ, হাওড়া জেলা পরিষদ।